আপনারা অনেকেই বিভিন্ন পরিবার পরিকল্পনা পদ্ধতি নিয়ে সমস্যায় বা বিভিন্ন জটিলতায় ভুগেন, কিন্তু কেন, কি কারণে জটিলতা দেখা দেয়? এর উত্তর হচ্ছে, আমরা যে পরিবার পরিকল্পনা পদ্ধতিগুলো নিয়ে থাকি, এই পদ্ধতিগুলো নিতে গেলে কিছু নিয়ম কানুন আছে বা কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং যেটিকে বলা হয় পরিবার পরিকল্পনার চেকলিস্ট। অর্থাৎ আপনি যে পদ্ধতিটি নিতে চাচ্ছেন সেই পদ্ধতি আপনার শরীরের জন্য উপযুক্ত কিনা বা উপযোগী কিনা, এই পদ্ধতি নিলে আপনার শরীরে কেমন প্রভাব ফেলবে, আপনার শরীরে মানাবে কিনা, এই বিষয়ে এই চেকলিস্টটি অবশ্যই পূরণ করতে হবে। আপনারা অনেকে নিজেদের খেয়াল খুশি মতো বা নিজেদের ইচ্ছে মতো পরিবার পরিকল্পনা পদ্ধতি নিয়ে থাকেন, অথবা দেখা যাচ্ছে পরিবার পরিকল্পনা কর্মীর উপদেশ মতো আপনি পদ্ধতি নিতে চাচ্ছেন না। তো এক্ষেত্রেই বিপত্তি ঘটে এবং বিভিন্ন জটিলতার সম্মুখীন হতে হয়। আপনি আপনার নিজ ইচ্ছায় খাবার বড়ি, কন্ডম, ইনজেকশন, ইমপ্লান্ট, আইইউডি, স্থায়ী পদ্ধতি ইত্যাদি নিয়ে থাকেন। তো এই পদ্ধতিগুলো নেওয়ার আগে আপনাকে অবশ্যই একজন প্রশিক্ষিত পরিবার পরিকল্পনা কর্মীর সাথে কথা বলে তার পরামর্শ মতো আপনাকে পদ্ধতি নিতে হবে। মনে করেন আপনি তিন মাস মেয়াদি পরিবার পরিকল্পনা ইনজেকশন, এটি তিন মাস মেয়াদি একটি পদ্ধতি, এটি সরকারিভাবে এটির নাম হচ্ছে স্বস্তি এবং বেসরকারিভাবে আপনি somaject নামে পাবেন। তো এই তিন মাস মেয়াদি পরিবার পরিকল্পনা পদ্ধতিটি যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু প্রশ্নের উত্তর দিতে হবে বা প্রশ্নের সম্মুখীন হতে হবে। আর আপনি এই প্রশ্নগুলির উত্তর যদি দিতে পারেন এবং এই প্রশ্নের উত্তর যদি সবগুলি উত্তরের উত্তর না হয় তাহলেই কেবলমাত্র আপনি এই তিন মাস মেয়াদি ইনজেকশনটি নিতে পারবেন এবং আপনার শরীরের জন্য এটি উপযুক্ত হবে। এখন আমরা জেনে নেই এই প্রশ্নগুলি কি কি। প্রশ্নগুলি হচ্ছে যেমন প্রশ্ন এক, আপনার ছোট সন্তানের বয়স কি ছয় সপ্তাহের কম? প্রশ্ন দুই, আপনি কি মনে করেন আপনার পেটে সন্তান এসেছে অথবা আপনার চার সপ্তাহের অধিক সময় ধরে মাসিক বন্ধ আছে? প্রশ্ন তিন, আপনি কি উচ্চ রক্তচাপে ভুগছেন অথবা রক্তচাপ কি একশো ষাট বাই একশো বা তার বেশি? প্রশ্ন চার, আপনার পায়ের শিরা কি ফোলা আছে এবং এই শিরাতে কি প্রচন্ড ব্যথা হয়? প্রশ্ন পাঁচ, সামান্য কাজ করার পর কি আপনি হাঁপিয়ে ওঠেন? আপনার কি বুকে ব্যথা হয় বা অনেক বেশি কষ্ট লাগে? অর্থাৎ আপনার কি কোনো হার্টের অসুখ আছে অথবা আপনার কি পূর্বে কোনো স্ট্রোক করার ইতিহাস আছে? প্রশ্ন ছয়, দুই মাসিকের মাঝামাঝি সময়ে আপনার কি রক্তক্ষরণ হয় অথবা সহবাসের পর কি আপনার মাসিকের রাস্তায় রক্তক্ষরণ হয়? প্রশ্ন সাত, আপনার মাসিকের সময় কি অতিরিক্ত রক্তক্ষরণ হয় এবং এই রক্তক্ষরণের কারণ খুঁজে পাচ্ছেন না? প্রশ্ন আট, আপনার কি মারাত্মক ধরনের লিভারের অসুখ যেমন লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, লিভারের অন্যান্য মারাত্মক রোগ আছে? প্রশ্ন নয়, আপনি কি বিশ বছরের অধিক সময় ধরে ডায়াবেটিস রোগে ভুগছেন?
এখন এই নয়টি প্রশ্নের যে কোনো একটি প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আপনি এই তিন মাস মেয়াদী পরিবার পরিকল্পনা পদ্ধতি যেটা আছে, স্বস্তি বা সোমাজেক্ট যে নামে আমরা চিনি, এই পদ্ধতি আপনার জন্য উপযুক্ত নয় বা আপনার জন্য গ্রহণযোগ্য নয়। আর এই নয়টি প্রশ্নের সবগুলো প্রশ্নের উত্তর যদি না হয়, তাহলে আপনার জন্য তিন মাস মেয়াদী পরিবার পরিকল্পনা পদ্ধতিটি উপযুক্ত। আর আপনি পরিবার পরিকল্পনার এই চেক লিস্ট এটি যদি আপনি যথাযথভাবে পালন করে পদ্ধতি নেন, তাহলে কখনোই পদ্ধতি আপনার শরীরে বিরূপ প্রতিক্রিয়া ফেলবে না। অর্থাৎ পরিবার পরিকল্পনা পদ্ধতি আপনার জন্য সেফ, আপনার জন্য মঙ্গলকর। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আমার পরিবার পরিকল্পনা কৈশোর মা ও শিশু স্বাস্থ্য ইউটিউব চ্যানেলটি আপনারা কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং বিভিন্ন নতুন নতুন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা এবং কিশোর কিশোরী বিষয়ক পরামর্শ পেতে থাকুন। আসসালামু আলাইকুম।